আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। Welcome করছি আমার চ্যানেল Cooking Recipe by Asha-তে। আমি আশা আছি আপনাদের সাথে। বিকেলবেলার নাস্তায় কিভাবে ঝটপট 10 মিনিটে চিকেন ফ্রাই করে নেওয়া যায়, আমি আপনাদের সাথে সেই রেসিপিটি আজকে শেয়ার করব। খুব কম উপকরণে এবং ঘরোয়া উপায়ে এই চিকেন ফ্রাইটি আপনারা করতে পারবেন। তো চলুন দেখে নিই আজ এই চিকেন ফ্রাই করতে আমাদের কতটুকু সময় লাগে এবং কোন কোন ইনগ্রিডিয়েন্টসগুলো লাগতেছে। ছোট হোক কিংবা বড় হোক, পছন্দের তালিকায় কিন্তু এই চিকেন ফ্রাইটা থাকবেই। তো চলুন আর কথা না বাড়িয়ে দেখে নিই কী কী লাগছে। প্রথমে আমি এখানে চিকেন নিয়ে নিয়েছি হাফ কেজি, এটা পানি ঝরিয়ে নিয়ে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, 1 চামচ জিরা বাটা, সেই সাথে দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ ও 1.5 টেবিল চামচ মরিচের গুঁড়া। দিয়ে আমি এগুলোকে খুব ভালো করে একটু মাখিয়ে নিয়েছি। আমি এখানে দিয়ে দিচ্ছি 1 ফালি লেবুর রস। লেবুর রসটা দেওয়ার কারণ হচ্ছে আমি এখানে ডিম ব্যবহার করব একটি, ডিমের যেন কোনো বাজে গন্ধ না ছড়ায়, তাই আমি এখানে লেবুর রসটা ব্যবহার করছি। আপনারা চাইলে লেবুর রসের পরিবর্তে চিলি সসটাও ব্যবহার করতে পারেন। আমি এখানে দিয়ে দিচ্ছি 4 টেবিল পরিমাণ ময়দা। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিবেন। যখন দেখবেন একটা আঠালো ভাব আসবে তখন আর ময়দা দেওয়ার প্রয়োজন নেই, এতে করে কিন্তু চিকেনটা শক্ত হয়ে যাবে। তো আমি আধা ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখেছিলাম। আপনারা হাতে সময় না থাকলে আপনাদের ম্যারিনেট করার দরকার নেই। তো চুলায় একটি আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়ে এখানে ডুবো তেল দিয়ে দিয়েছি। তেলটা খুব বেশি গরম করে নেবেন না, এতে কিন্তু চিকেনটা পুড়ে যাবে, খুব দ্রুত হয়ে যাবে এবং ভিতরে কাঁচা থেকে যাবে। ঠিক তেলটা যখন এরকম একটু বুদবুদ ভাব আসবে ওই পর্যায়ে দিয়ে দেবেন এবং চুলার আঁচটা মিডিয়াম থেকে লোতে রাখবেন, হাই হিটে দিতে যাবেন না। মিডিয়াম এবং লোর মাঝামাঝি রেখে চিকেনগুলোকে এপিট এপিট করে ফ্রাই করে নেবেন। এ পর্যায়ে কিন্তু আমার চিকেনগুলো হয়ে গেছে। আমি যেহেতু একটু ডিপ ফ্রাই খেতে লাইক করি, তাই আমি চিকেনগুলো আরও একটু ফ্রাই করে নিচ্ছি। ফাইনালি আমার চিকেনগুলো ফ্রাই করা হয়ে গেছে। তো আমি সার্ভ করে নিয়েছি। যদি আমার রেসিপিটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর হ্যাঁ, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো নেক্সট কোনো নতুন পর্ব নিয়ে আপনাদের সাথে হাজির হব। সেই পর্যন্ত ভালো থাকেন। আল্লাহ হাফেজ।